आए, दोनों आलम करीने में आए। थोड़ा सा वॉल्यूम बढ़ाइए। हाँ, फूल खिलने लगे रहमतों के, दोनों आलम करीने में आए, दोनों आलम करीने में आए। हाथ उठाकर बोलो या रसूल अल्लाह। फूल खिलने लगे रहमतों के, दोनों आलम करीने में आए। ओ महीना दुल्हन बन रहा था, ओ महीना दुल्हन बन रहा था, जिस महीने में सरकार आए, जिस महीने में सरकार आए। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা শোনো, আসমানের নিচে জমিনের উপরে যারা তোমরা বসবাস করো, পৃথিবীর বুকে জেনে রাখো, দুনিয়ার বুকে থাকতে হলে পরে প্রত্যেকটা মানুষ বিভিন্ন কেউ কাউকে না ভয় করতে থাকে, কিন্তু আমার আল্লাহ বলে, বান্দা শোনো, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, কখনো তোমরা চিন্তিত হবে না, কখনো তোমরা ঘাবড়িয়ে যাবে না, তোমাদের কোনো ভয় নেই, তোমাদের কোনো ডর নেই, কারণ আমি আল্লাহ বলছি ওয়া আনতুমুল আলাউন, জেনে রাখো তোমাদের এহ জগৎ এবং পরজগতে কোথাও ভয় নেই, কোনো চিন্তার কোনো কারণ নেই, তোমরা টেনশন করিও না, তোমরা ঘাবড়িয়ে যেও না, কেননা আমি আল্লাহ বলি তোমরাই হবে জয়ী আর তোমাদের হবে উচ্চ শির। কিন্তু জেনে রাখো শর্ত হলো একটা, ইন কুনতুম মুমিনিন, তোমাদেরকে মুমিন হতে হবে। বুঝলেন? সব জায়গায় জয়লাভ হওয়া যাবে, কিন্তু জেনে রাখো শর্ত হলো একটা, তোমাদেরকে মুমিন হতে হবে। এবার মুমিন কাকে বলে? আল্লাহ পাক বলে শোনো, যারা মুমিন হয়ে গেল, ফামান তাবিয়া হুদায়া, যারা হেদায়াত হয়ে গেল, যারা মুমিন হয়ে গেল, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের এহ জগৎ এবং পরজগতে কোথাও ভয় হবে না, আমি আল্লাহ তাদের জিম্মা নিয়ে নিব। এখানে বোঝা গেল যাদের জিম্মা আল্লাহ নিয়ে নেয় তাদের মোল্লা কিচ্ছু করতে পারে নাই। তাই আমার আল্লাহ বলে শোনো, দুনিয়ার বুকে যদি লাভবান হতে চাও, যদি কামিয়াবি পেতে চাও, শর্ত হলো একটা, তোমাদেরকে মুমিন হতে হবে, তোমরা মুমিন হয়ে যাও। আমার কথা বুঝতে পারছেন আপনারা? টোটোওয়ালা ফটো ফটো করে ধরে রাস্তা নিয়ে, ওটা রাস্তা নাকি? হ্যাঁ, ওই জন্যে। যাই হোক, একটু জালসার সময় ওয়েটিং করলে ভালো হয়। যাক, আপনারা ওদের সুবিধে যেন হয় সেরকমভাবে রাস্তাটাই করে দিবেন, সামনের দিকে বসে পড়বেন, খুব ভালো হবে। খুব মূল্যবান কথা শোনাবো, আল্লাহ পাক যদি বলান, লক্ষ কোটি টাকার চাইতে দামি কথা শোনাবো, চিন্তার কোনো কারণ নেই। আমার ওয়াজ সবাই শুনতে পারবে, আর এটা অন্য ডুপ্লিকেট বা অন্য কিছু মাল নয়, অরিজিনালটা এসেছে, চিন্তার কোনো কারণ নেই, বুঝলেন তো? এই জিনিস এক পিসই আছে, নকল এখনো হয়নি, আর ইনশাল্লাহ হতেও পারবে না। তো বাবাটা হচ্ছে খুব মন দিয়ে শুনবেন। কথাটা হচ্ছে কি, আল্লাহ রাব্বুল আলামিন বলে যে শোনো, তোমাদেরকে মুমিন হতে হবে। শর্ত হলো একটা, তোমাদেরকে মুমিন হতে হবে। আচ্ছা বলুন তো বাবজি, আমরা তো সবাই মুমিন, কিন্তু মুমিন কাকে বলে? আল্লাহ রাব্বুল আলামিন বলে শোনো, যদি মুমিন হয়ে যাও, একটা মুমিন যেই দোয়া করবে আল্লাহর দরবারে, ওর হাত তুলতে দেরি হবে, আল্লাহর দরবারে পৌঁছাইতে দেরি হবে না। তাহলে বোঝা গেল আমরা যে দিনরাত জালসা করছি, দিনরাত মিলাদ করছি, সব সময় দোয়া করছি, প্রার্থনা করছি, কিন্তু আমাদের দোয়া কবুল কেন হয় না? প্রবলেম তো কিছু রয়েছে। আসলে কথাটা হচ্ছে একটাই, আমরা মুখে এক কথা বলি, অন্তর আর এক কথা বলে, জবানের সঙ্গে অন্তরের কোনো মিল নেই। মুখে এক কথা বলে দিলাম, কিন্তু অন্তর আর এক কথা বলে, এর জন্যই তো দোয়া কাজ হয় না। মসজিদে জুম্মার দিনে নামাজ পড়তে আছে, জুম্মার দিনে ইমাম সাহেবের সঙ্গে সঙ্গে সবাই মিলে হাত তুলে দোয়া করতে আছে, রব্বানা জালামনা, আল্লাহ কবুল করে না। চোখের পানি বয়ে জামা ভিজে গেল। ফেরেশতারা বলছে, আল্লাহ তোমার বান্দা এত কাঁদা কাঁদছে, যা হবে হবে, দোয়া কবুল করে আইলাও। ফেরেশতা তো জানছে না আমি কোন জিনিস, আমার কাঁদন দেখে আল্লাহকে বলছে, আল্লাহ তোমার বান্দা এত কান্না করছে, যা হবে এর দোয়া কবুল করে লাও। এই বলে যেমন দোয়া করলাম, চোখের পানি বয়ে বয়ে জামা ভিজিয়ে দিলাম, আর যেমন দোয়া শেষ হয়ে গেল, মসজিদ থেকে বেরিয়ে এসে বলছে, আমার জুতো কোন শালা নিল রে? বুঝলেন তো? হ্যাঁ, ফেরেশতা বলছে এত জলদি বিজেপির মতন যে মত পাল্টাবি তা তো বুঝতে পারিনি রে। মুখের দোয়া দেখে তো খুবই ভালো মনে করছিলাম। এরই লেগেই বলে আফলাহা মান তাযাক্কা, আগে দিলের ময়লা পরিষ্কার করো, তারপর আল্লাহর জিকির করো, যে দোয়া করবে সেটাই কবুল হবে। তো জেনে রাখো, শর্ত হলো একটাই, সব জায়গায় তোমরা মুমিন লাভবান হবে, কিন্তু তোমাদেরকে মুমিন হতে হবে। মুমিন কেমন জিনিস, মুমিন কাকে বলে? আপনি কি ভেবেছেন নামাজ পড়লে মুমিন হওয়া যায়, রোজা রাখলে মুমিন হওয়া যায়, হজ যাকাত করলে মুমিন হওয়া যায়? আরে না না না, নামাজের বদৌলতে, রোজার বদৌলতে, হজ যাকাতের বদৌলতে মুমিন হওয়া যায় না। মুমিন হলো শোনো, লাখ টাকার একটাই কথা সমান, আল্লাহর রসুলের মোহাব্বত যাদের দিলে রয়েছে তারাই প্রকৃত মুমিন হয়েছে। বুঝলেন তো? হ্যাঁ, মুমিন তাদেরকে বলে। সিদ্দিক আকবরকে জিজ্ঞাসা করুন, হে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর রাসূল বলেছেন আফজালুল বাশার বাদাল আম্বিয়া বিত্তাহকিক, আল্লাহ রসুলের পরে কিয়ামত অবধি যত মানুষ আসবে সবার চাইতে ঊর্ধ্বে নবীর পরে যার স্থান রয়েছে তিনি হলেন সিদ্দিক আকবর। আচ্ছা বলুন তো সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনি এই মর্যাদা পেলেন কেমন করে? বলে কেমন করে? বনি ইসরাইল কওমের এক আল্লাহর বান্দা 1000 বছর ইবাদত করেছেন, আপনি কতদিন ইবাদত করলেন? বলে আমি তো 23 বছর হায়াত পেয়েছি, 63 ঈমান এনেছি 40 বছর, 23টি বছর নামাজ পড়লাম, 23টি বছর রোজা রাখলাম। বললে তাহলে সুলাইমান আলাইহিস সালামের একটা জিন ছিল যার নাম হলো আসিফ বিন বারখিয়া, তার যত ক্ষমতা ছিল, তার যত অলৌকিক আল্লাহ ক্ষমতা দিয়েছিলেন, তাহলে তিনার সমান কি আপনি হতে পেরেছেন? অনেক উম্মতেরা রয়েছেন অন্যান্য নবীগণের মতন, অন্যান্য নবীগণের উম্মতেরা 500 বছর ধরে ইবাদত করেছেন, আপনি তো 23 বছর ইবাদত করলেন, তাহলে উনাদের চাইতে আপনার মর্যাদা এত বেশি হলো কি করে? সিদ্দিকে আকবর বলে শোনো, আমি ইবাদতের কারণে নয়, রোজার কারণে নয়, হজ যাকাতের কারণে আমার মর্যাদা বাড়েনি, আমি নবী মুস্তাফাকে মন থেকে যতটা ভালোবেসেছিলাম এই ভালোবাসার কারণে মহান আল্লাহ আমার এত মর্যাদা বুলন্দ করেছে। তার মানে বোঝা গেল, জেনে রাখো, ওরে নবীর পিছনে মুনাফিকরাও তো নামাজ পড়তেন, আমরা তো সাধারণ ইমামের পিছনে নামাজ আদায় করি, আর নবীর পিছনে মুনাফিকরা নামাজ আদায় করত, কিন্তু সেই মর্যাদা তারা কখনো পায় নাই। বোঝা গেল মুমিন হওয়ার জন্য শর্ত হলো একটা, নবী মুস্তাফাকে মোহাব্বত করতে হবে। আর এক জায়গায় তো আল্লাহ রাসূল বলেই দিয়েছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাই মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার বাপ মা আল আওলাদ সন্তান আদি সবার চাইতে নবীকে বেশি ভালোবাসতে না পারবে, ততক্ষণ পর্যন্ত তোমরা কেউ মুমিন হতে পারবে না। এতে বুঝতে পারলাম একটাই কথা, মুমিন হতে গেলে নবী মুস্তাফার মোহাব্বত জরুরি আছে। বুঝলেন? নবীকে মোহাব্বত করতে হবে। আসুন এবার কেমন মোহাব্বত করা দরকার? আমরা তো সবাই মুখ মোহাব্বত করি, সবাই বলি। আচ্ছা এবার এখানে একটা প্রশ্ন আসে, আচ্ছা নবীকে মোহাব্বত করতে হবে শুধু কি মুসলমানদেরকে?
মুসলমানদের জন্য কি নবী এসেছেন? না। আল্লাহ কি বলেন? ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন্নাস বাশীরাও ওয়া নাযীরা। জেনে রাখো, মহান আল্লাহ তার রাসূলকে প্রেরণ করেছেন দুটো মাকসাদ নিয়ে। এক হচ্ছে বাশীরাও ওয়া নাযীরা, একটা খুশখবরি শোনানোর জন্য, আর একটা তোমাদেরকে ডর শোনানোর জন্য। আমরা প্রত্যেক মানুষ জানি কি এমন খুশখবরি আল্লাহর রাসূল কোন খুশখবরি দিতে এসেছেন। আল্লাহর রাসূল বলেছেন, শোনো, আল্লাহর কাজ যদি তোমরা করো, আল্লাহর হুকুম যদি পালন করো, তাহলে স্বর্গবাসী হবে। আর যদি আল্লাহর হুকুম অমান্য করে নিজের মন মতন চলো, তাহলে নরকবাসী হবে। হিন্দুরাও, খ্রিস্টানরাও, জৈন, গৌতম যত ধর্মাবলম্বী রয়েছে সবাই চাই আমরা স্বর্গ লাভ কেমন করে করব। তাই জেনে রাখো, এরকম একটা মানবের প্রয়োজন ছিল, এমন একজন লোক যে আমাদের ধরাই আসবে, তিনি আমাদেরকে শিক্ষা দিবে আল্লাহর স্বর্গ কেমন করে পাওয়া যায়। তাই আমার আল্লাহ বলে, বান্দা শোনো, তোমাদের নিকটে আমি এমন একজন নবীকে প্রেরণ করেছি, শুধু মুসলমানদের জন্য নয়, তামাম জাহানের জন্য, যত সৃষ্টি রয়েছে সকলের জন্য আমার নবী মুস্তাফাকে আমি রহমত করে পাঠিয়েছি। সুবহানাল্লাহ বলে। সেই নবী মুস্তাফার আমরা উম্মত হয়েছি। পেয়ারা মুস্তাফার মোহাব্বতের কথা আমি আপনাদেরকে দু চারটে কথা ইনশাল্লাহ বলবো। আল্লাহ পাক যদি বলাই, বক্তব্য স্টার্ট করিনি, বুঝলেন তো। আপনাদের আমি দেখছিলাম যে বলতে পারছি কি, আর আপনাদের দিকে দেখছি যে আপনারা কেমন অ্যাকসেপ্ট করছেন, সেটাই অবস্থা দেখে ব্যবস্থা করতে হবে তো, কারণ আমরা সব পারি, কিন্তু লক্ষ লোকের সামনে যে ওয়াজ হয় আর সামান্য 200-500 হাজার লোকের সামনে ওয়াজ, ওই একই তো হবে না। চেঞ্জ টপিক তো আমাকে চেঞ্জ করতে হবে। হ্যাঁ, যদি সেই রকম মাহফিল লোকজন হয় তাহলে কোনো ব্যাপার নয়, সব রকম চলে যাবে যদি অ্যাকসেপ্ট করতে পারে, বুঝলেন তো। কিন্তু প্রথমে আগে দেখে নিতে হয়, বক্তা হলো সেই যে শ্রোতার দিকে তাকিয়ে বক্তব্য রাখবে, কি চাইছে কি শুনবে তাকে বুঝতে হবে। খালি আন্দাজে চোখ বন্ধ করে বলেই দিলাম বলেই দিলাম, ওরকম বললে হবে না তো। হ্যাঁ, এ হচ্ছে ব্যাপার। ওরকম যদি ওয়াজ শুরু করি তো যে কয়জন আছে লুঙ্গি তুলে পালাবে। আমি ইচ্ছে করলে আপনাদেরকে এখনই তাড়িয়ে দিতে পারি, বিরক্ত হয়ে যাবেন, পালাতে বাধ্য হবেন। আবার যদি ইচ্ছে করি কখন সকাল হবে আপনি বুঝতেই পারবেন না, অলরাউন্ডার মাল আছে, বুঝলেন তো, চিন্তার কোনো কারণ নেই। তো ইনশাআল্লাহ সেরকম বিরক্ত করবো না, হালকার মধ্যে আপনাদেরকে ছেড়ে দেব। তবে একবার মহাব্বতে হাত উঠিয়ে বলেন আল্লাহু আকবার। আপনারা সব ভালো আছেন তো? হ্যাঁ, আলহামদুলিল্লাহ বলতে পারেন না? হ্যাঁ, বাহ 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 বাহ, যাক আপনারা খুব ভালো, তার জন্য না, কিন্তু আমি দুঃখ লাগলো একটাই, যে কি আর বলবো, যে মানুষ সব রকম করি, কিন্তু আল্লাহর শুকরিয়া আদায় করতে জানলাম না। শুধু মুখেই বলি, মন দিয়ে বুঝবেন। আমি আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত করেছি যে তোমরা সব জায়গায় জয়লাভ হবে, দেশের পরিস্থিতি দেখে কখনো ঘাবড়িয়ে যাবে না, টেনশন করবে না, তোমরাই হবে জয়ী আর তোমাদেরই হবে উচ্চ শির। কিন্তু শর্ত হলো একটা, তোমাদেরকে মমিন হতে হবে, আর মমিন হতে গেলে নবী মুস্তাফার মোহাব্বত দরকার রয়েছে। এবার দেখুন কেমন মোহাব্বত, এই বিষয়ে আমি আপনাদের সম্মুখে কথা বলবো। কেমন মোহাব্বত, ওরে কোন নবীর মোহাব্বত, যেই নবীর মোহাব্বত করলে পরে জেনে রাখুন তামাম পৃথিবী যদি বিক্রি করে দেওয়া হয়, ওই নবী মুস্তাফার একটা চুলের সমান পর্যন্ত হতে পারবে না। সুবহানাল্লাহ। এখনো আমাদের নবী সে পেয়ারা মুস্তাফার, আমার হিন্দু ভাইরা হিন্দু মায়েরা যদি কেউ থাকেন, মাইকের আওয়াজ শুনতে পান তো মন দিয়ে শুনবেন। পৃথিবীর বুকে তো বহু নভেল নাটক পড়েছেন, বহু জনের জীবন ইতিহাস পড়েছেন, আমার নবী মুস্তাফার আখলাক পড়ে দেখুন, তাহলে জিন্দেগিতে কখনো নবীর বিরুদ্ধে খারাপ কথা আপনাদের মনেও আসবে না, ধারণাও করবেন না। আর শুধু তাই নয়, আরে আমার নবী মুস্তাফার জিন্দেগি যদি আপনাদের জিন্দেগির সঙ্গে মিলে যায়, আমি কসম আল্লাহর বলি, জেনে রাখবেন আপনার জিন্দেগি পরিবর্তন হতেই হবে। আর দুনিয়ার মানুষ যেদিন আপনি নবীর গোলাম হয়ে যাবেন, দুনিয়ার মানুষ আপনার চরণে প্রণাম করবে। বুঝলেন? এ হচ্ছে ব্যাপার। কোন নবী আরে যুদ্ধের ময়দানে চিন্তা করতে পেরেছে? কথাটা বলেই দিই, হযরতে খালিদ সাইফুল্লাহ যুদ্ধের ময়দানে রয়েছেন, ওনার মাথার টুপিটা পড়ে গিয়েছে, কাফের বেঈমান তার বুকে চড়ে গেছে, বুকে চড়ে আছে, কিন্তু বারবার টুপিটা নেওয়ার চেষ্টা করছে, পারছে না, পারছে না টুপিটা নেওয়া, কাফের চেপে আছে বুকে, কি করবে? তো একজন সাহাবী দেখলেন এর এই তো টুপি নেওয়ার চেষ্টা করছে, নেজাতে করে নিয়ে টুপিটাকে এগিয়ে দিলেন এমনি করে, যেমন এগিয়ে দিয়েছে উনি খপ করে হাত বাড়িয়ে টুপিটাকে নিয়ে মাথায় পরে নিয়েছেন, আর মাথায় পড়া মাত্র সবকে বুকের উপর যেগুলো কাফের ছিল সবকে মানে ফেলে দিলেন। ফেলে দেওয়ার পরে এক নয় একাধিক কয়েকশো জন কাফেরকে কতল করে জাহান্নামে পাঠিয়ে দিয়েছিলেন। পরক্ষণে ওনাকে জিজ্ঞাসা করা হলো, হে খালিদ সাইফুল্লাহ, তোমার কি জীবনের চাইতে টুপির দাম বেশি? তুমি টুপির জন্য এত ছটফট কেন করেছিলে? বলে কই করলাম? বলে হ্যাঁ, আমি দেখছিলাম তোমার বুকের উপর কাফের চড়েছিল, কিন্তু ওদিকে তোমার ভয় নাই, জীবন চলে যাবে, কাফের তোমাকে কতল করবে, ওদিকে তোমার ভয় ছিল না, তুমি শুধু টুপির দিকে তাকিয়েছিলে, বারবার চেষ্টা করছিলে। কেন? টুপিটার কি তোমার জীবনের থেকে দামি বেশি? হযরত খালিদ সাইফুল্লাহ বলছে, শোনো, হ্যাঁ হ্যাঁ, টুপির জন্য শুনে রাখো, আমার জীবনের চাইতে নয়, তামাম জাহানের চাইতে ওই টুপিটার মূল্য বেশি রয়েছে। বললে কেন, কিসের জন্য এত দাম, কি রয়েছে বলো? ওই টুপিতে কোনো হীরামণি মুক্তা রয়েছে নাকি? বলে না না না, আমরাও যেই টুপি পরি ওইটাও সেই টুপি ছিল, নর্মাল কাপড়ের টুপি। বলে তাহলে টুপির জন্য এত ছটফট করছিলে কেন? নিজের জীবন বাজি রেখে টুপিটার জন্য হাত বাড়াচ্ছিলে। হযরতে খালিদ সাইফুল্লাহ বলছে, শোনো, তামাম জাহানকে বিক্রি করলে পরেও ওই টুপির দাম দিতে পারবে না। বলে কেন রে, এরকম কথা কেন বলছো? বলে এরই জন্যই বলছি, ওই টুপির মধ্যে কোনো হীরা মণি মুক্তা দিয়ে তৈরি করা নয়, সাধারণ একটা টুপি। বলে তাহলে আর এত মূল্য কেন? বলে জেনে রাখো, নবী মুস্তাফার একটা চুল মুবারক ওই টুপির সঙ্গে সেটিং করে সেলাই করে রেখেছি। তাই জেনে রাখো, ওই টুপিটার জন্যে, ওই চুলের জন্যে টুপিটার এত মূল্য বেশি। ওই টুপি আমার মাথায় যতদিন থাকবে কোনো কাফেরের মায়ের লালের ক্ষমতা হবে না আমাকে কেউ পরাজয় করতে পারে। যতদিন আমার মাথায় টুপি থাকবে ততদিন আমি সব জায়গায় জয়লাভ করব। এর দামি অন্য কোনো জিনিস নয়, ওই দাম হলো টুপিটার। এরই কারণে নবী মুস্তাফার চুল মুবারক রয়েছিল। এতে বোঝা গেল যেই নবীর চুলের দাম এত হতে পারে, না জানি সেই নবীর দাম কতই হতে পারে। চিন্তা করে দেখুন। আর আমরা সেই নবীকেই চিনলাম না। গায়ের মুসলিম বলে শোনো, ওঙ্কারা পধারিত পুষ্পাঞ্জলি হিমাংশু দয়ামতি সর্বেষ্টমী ওম নমস্তস্যৈ নমস্তস্যৈ বিদ্যাশ্বরী ওম করুলমা অশ্বমা সুগমারুহা। পৃথিবীর বুকে জেনে রাখো, ওই এমন একজন মহামানব আবির্ভাব হয়েছে। আমরা কোরআনে বলি ইয়া আইয়ুহান নাস, এ লোগো, এ মানুষেরা। সংস্কৃত ভাষায় বলা হয় ইদম জানা, ইদম জানা, এ মানুষেরা। পুষ্পাততম, জেনে রাখো, মন দিয়ে শোনো কি বলছে, কত সুন্দর কথা, কেমন কত সুন্দর কথা দেখুন। ইদম জানা, পৃথিবীর বুকে এই মানুষেরা মন দিয়ে শোনো কি বলতে আছে। ওই পেয়ারা ভূ মুস্তফা দুনিয়ার বুকে আবির্ভাব হবে, জিনার চরিত্র সবার চাইতে আলাদা হবে, জিনার আখলাক সবার চাইতে নিরালা হবে। উনার সঙ্গে কারো কোনোদিন তুলনা হয়নি আর কখনো তুলনা হবে না। বলে কেমন নবী, কেমন মহামানব, কার কথা তুমি বলছো শোনো। বলে জেনে রাখো, উনি আর অন্য কেউ নয়, মহান স্রষ্টার তরফ থেকে প্রেরিত এমন একজন মহামানব হয়ে আসবেন যিনার শান শওকত সবার চাইতে আলাদা হবে। বলে তাই নাকি? বললে হ্যাঁ। বলে কোন মহামানব? বলে শুনে রাখো, ওম গুরু মূর্তি ভক্তেশ্বরী পূজাতনম। পৃথিবীর বুকে একটাই কথা দু তিন রকম রয়েছে। এক জায়গায় আছে ওম গুরু মূর্তি ভক্তি পূর্ণম পূজাতনম, আর এক জায়গায় আছে ওম গুরু মূর্তি ভক্তেশ্বরী পূজা নসরম। পৃথিবীর বুকে সংস্কৃত ভাষা বলা কিন্তু অনেক কঠিন, বুঝলেন তো? সংস্কৃত ভাষা খুব সমস্যা হয়, সবারই দ্বারা নয়। এরই লেগে প্রত্যেক ইউটিউবারদেরকে বলি সকলকে যে যাকে তাকে মুফতি লিখিও না, আর যাকে তাকে চতুর্বেদী লিখিও না। আগে বক্তাকে জিজ্ঞাসা করবে যে আমি চতুর্বেদী লিখবো কি, যদি বলে যে হ্যাঁ লিখো, তাহলে কোনো ব্যাপার নাই, তখন তোমাদের দায়ী নাই। বেটা যখন বিপদে পড়ছে তখন বলছে আমরা কি জানি, ওই ইউটিউবাররা লিখে দেয়, তাই বলছে তখন।
বুঝলেন তো? এই হচ্ছে ব্যাপার। অত সহজ কথা, হ্যাঁ? খালি অং বং হরতি পাপম পরম পদম ওই দু চারটা মন্ত্র ওই শুনে শুনে মুখস্থ করে ওই জিজে পড়লে ওকে চতুর্বেদী বলা যায়? বুঝলেন? অত সহজ কথা। প্রত্যেকটা জিনিসে দু চারটা গজল বলে দেখি শায়ের ইসলাম হওয়া যায়। ওই হাগার মোতার দু চারটা ফতোয়া দিয়ে দিব নি মুফতি হয়ে যাব, এটা কখনো হয়? প্রত্যেক জিনিসের মধ্যে একটা ভাগ আছে, বুঝলেন? আর আমি সংস্কৃত পড়ি, উল্টো পাল্টা করে পড়ি, কারণ রেকর্ড বহুত করছে রেকর্ডিং আর নকল লোকে বসেই আছে কখন ছাড়বে ভিডিও জাকিরের আর কখন নকল করব, বুঝলেন? শত্রু প্রচুর, কিন্তু আবার আমার না হলে হয় না। গজল বলুন এই বলুন সে সবই সে ধার করা বেশিরভাগ। আপনি 100টার মধ্যে 70% যত নিউ বক্তা আছে দেখেন প্রত্যেকের মধ্যে কোনো না আমার কোনো না কোনো স্টাইল, কেউ হয় আবার সুর নকল করার চেষ্টা করছে, না হলে কেউ আমার নাত পড়ছে, না হলে কোনো হয়তো আমার সংস্কৃত পড়ছে, বিভিন্ন রকম, বুঝলেন? এই হচ্ছে ব্যাপার। কিন্তু আমি বলি না, বাধ্য হয়ে বলতে হয়, এগুলো করা উচিত নয়। যেমন ধরুন আমি পড়লাম প্রথমে শুরুতে কি যে হ্যাঁ ওঙ্কার করুলমা পধারিত পুষ্পাঞ্জলি হেমাংশু পঠোদয়া হেরিচর্চ সর্বদং মোহাম্মদা। খুতবার পরে পরে বলেছি, এই দেখি অনেকজন ওই স্টাইল মানে ভাবছে শুনে শুনে, আবার অন্য জনে বলছে ঈশ্বর সর্বস্ব ভবস্ব, ও বেয়ার মানে কি, কোন জিনিসে কোন জিনিস লাগাচ্ছি, বুঝলেন? কোথা থেকে কোথা আমি খুতবা পড়লাম, এরই জন্য এই খুতবাটা হচ্ছে সংস্কৃত খুতবা, এ লেগে আমি আরবিটাকে সংস্কৃত এখানে পড়লাম, তো ও সংস্কৃত মন্ত্র সেটাকে বলছে। এই হচ্ছে ব্যাপার, এগুলো নয়। যেমন ধরুন কি হয়েছে, আমাদের মা বোন যেমন বিয়ে দেখতে গিয়েছি মাস্টার সাহেবের, তো বিয়ে দেখতে গিয়ে মাস্টার সাহেব বলছে চলো ভাই জাকি তুমিও চলো মেয়েকে দেখে যাবো, চলো যাই। এবার বিয়ে দেখতে গিয়ে মাস্টার মশাই জিজ্ঞাসা করছে মেয়েকে কি করো, কতদূর পড়াশোনা করেছো, সমস্ত কিছু জিজ্ঞাসা করে নেওয়ার পরে এবার আমাকে জিজ্ঞাসা করছে ভাই আপনি কিছু জিজ্ঞেস করেন না। আমি কি জিজ্ঞেস করবো রে ভাই, তুমি তো যা করো করেই তো নিলে, তা আমি আবার জিজ্ঞেস কি করবো? তো সে না কিছু জিজ্ঞেস করো। তো আমি এবার মেয়েটাকে বললাম আচ্ছা বোন তুমি কি আরবি পড়া জানো? তো জানি। ও তো যা বলছে বলছে, ওর পাশে বুড়ি নানি ছিল, যার আবার পিক আপ বেশি, ই আবার বলছে আমার নাতনি জানি এক খতম করে শরীফ দিয়েছে, এই তো সেদিন খতম করে সব দোয়া জানে। আমি কোনো দোয়াই জিজ্ঞেস করিনি আর করতামও না, কিন্তু যে বুড়ি পাকামো করলো বলে আমার নাতনি সব দোয়া জানে, ঠিক আছে ভালোই হলো। তাই বলছে আচ্ছা বোন দোয়া জানো? হ্যাঁ। তো ভাত খাওয়া দোয়া জানো তো? বলছে হ্যাঁ। আচ্ছা কই ভাত খাওয়া দোয়া বলো তো? তো বলছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস, বুঝলে? আর নানিকে বলছে হলো, বলে হ্যাঁ হয়ে আছে। মাস্টারকে বলছে মাস্টার ভাই হলো, বলে হ্যাঁ হয়ে আছে। মানে উসালাও জানে না, বুঝলে? ও জানে না। ওকে জিজ্ঞাসা করলাম ভাত খাওয়ার দোয়া, ও বলছে বাথরুমে যাওয়ার দোয়া।
এই তো হচ্ছে সমস্যা। তো সংস্কৃত বললে হয় না, কোন জায়গার মধ্যে কোন ট্রান্সলেট আসবে এগুলো বুঝতে হবে। কি বলছে শোনো, ওমকারম গুরুমূর্তি, ওই যে মহামানব পৃথিবীর বুকে আগমন হবে, যিনি সবার চাইতে গুরু, সবার অধিনেতা, তিনার আগমন হবে পৃথিবীর বুকে। বলে কেমন করে? নরসংসম বিষ্ণু যশ সমগ্রহে, পৃথিবীর বুকে নরসন, যিনি অতি প্রশংসিত, এমন একজন মহামানব। জেনে রাখো, নর মানে হচ্ছে মাদা, নর মানে হচ্ছে পুরুষ, আসংস মানে হচ্ছে প্রশংসিত। নরসন যাকে এক জায়গায় মিলিত করে দিলে হয় নরাসন। ওই যে নরাসন পৃথিবীর বুকে ওই মহামানব আবির্ভাব হবে। জেনে রাখো, ওই মহামানবের চরিত্র, মহামানবের আখলাক সবার চাইতে নিরালা হবে। বলে কেমন করে? উনার মতন কাউকে পাবে না। বলে কি করে হতে পারে? বলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মহান স্রষ্টা উনাকে কেবলমাত্র একটাই পিস তৈরি করেছে, অস্পমাম একটাই পিস সৃষ্টি করেছে, উনার মতন দ্বিতীয় কাউকে সৃষ্টি করে নাই। আলী আব্বাস বলে, হে নবী মুস্তাফাকে আসো তোমাকে একবার মিলাদ শোনাই। বলে বলো চাচা কি শোনাবে? বলে ভাতিজা শোনো, তুমি যখন তোমার মায়ের গর্ভে ছিলে, তোমার মা যখন রাস্তা দিয়ে চলতো, তোমার মায়ের পায়ের নিচে যদি গরম বালু থেকে যেত, নরম হয়ে যেত, পাথর যদি থাকতো, পাথরটা নরম হয়ে গলে যেত মমের মতন। বলে তাই নাকি? বললে হ্যাঁ। বলে চাচা আর কি দেখেছো? বললে শোনো, তোমার আব্বা ইন্তেকাল করার পরে দুনিয়ার পাড়ার লোকবাসীরা এসে আব্দুল মুত্তালিবের কাছে অভিযোগ করেছিল, এই আব্দুল মুত্তালিব, তোমার বৌমাকে শাসন করো, তোমার বৌমাকে নিষেধ করো। বলে কেন? বলে তোমার বৌমা আরে কিছুদিন হলো স্বামী মারা গিয়েছে, একটু তো ইদ্যত পালন করা দরকার, একটু তো স্বামীর জন্য শোক পালন করা দরকার। বলে আমার বৌমা কি এমন খারাপ কাজ করে রে? বলছে শোনো, তোমার বৌমা দামি দামি আতর ব্যবহার করে বেড়ায়, পারফিউম ব্যবহার করে বেড়ায়। বলে তাই নাকি? বললে হ্যাঁ। আব্দুল মুত্তালিব মা আমিনা থেকে ডেকে বলল, মা রে, আমার কলিজার টুকরা, তোমার কাছে আমি একটা কথা বলতে চাই। বলে বলুন আব্বা জান। বলে আমিনা, পাড়ার লোকেরা আমার কাছে নানান রকম অভিযোগ করে, আমি হলাম দেশের নেতা, আমি সবার বিচার করি, আমার ঘরের মধ্যেই যদি গন্ডগোল থাকে তাহলে তো অসুবিধে রয়েছে। বলে কি বলছেন আব্বা? বলে মা, তোমার স্বামী মারা গিয়েছে, একটু সাজগুজ কম করো, একটু সেন্ট ব্যবহার কম করো। বলে কেমন কথা বলছেন? বলে স্বামী মারা গিয়েছে, একটু শোক পালন করতে হয়, ইজ্জত পালন করতে হয়, তুমি কেমন করে চলাফেরা করো, রাস্তার লোকেরা আমাকে প্রশ্ন করে। বলে তাই নাকি? বললে হ্যাঁ। বলে আব্বা জান, যেদিন থেকে আমার স্বামী ইন্তেকাল করেছে কেমন করে দিন কাটাচ্ছি আমি জানি, আর আমার আল্লাহ জানে, আর অন্য কেউ দুঃখের কথা জানে না। বলে তাহলে লোকে বলছে কেন?
বলে কি বলছে গো? বলে শোনো, তুমি নাকি দামি দামি পারফিউম ব্যবহার করো, দামি দামি সেন্ট ব্যবহার করো। বলে তাই নাকি? বললে হ্যাঁ। মা আমিনা মুচকি হাসতে লাগলো। বলে হাসছো কেন? বলে এরই লেগে হাসছি আব্বা, আমার যে গা থেকে শরীর থেকে দামি খুশবু বের হয়, আতরের সেন্ট ব্যবহার হয়, বের হয়, রাস্তার লোকে খুশবুতে মোহকে যায়, এটা আমার কামাল নয়। কেমন করে কোথায় আতর পাবো আর টাকাই বা কোথায় পাবো, এত দামি দামি পারফিউম কিনবো। বলে তাহলে কিসের জন্যে? বলে যেই দিন থেকে আপনার পোতা মুস্তাফা আমার গর্ভে এসেছে, সেই দিন থেকে আমার শরীর থেকে মুশকে আম্বারের খুশবু বের হতে লেগেছে। জেনে রাখো, এখনো সেই নবী। তারপরে আব্বাস বলছে, ভাতিজা এরকম তোমার হয়েছে, মিলাদ শোনাচ্ছে, চাচা ভাই পোতে মিলাদ হচ্ছে দেখুন। বললে ভাতিজা শোনো, একদিন তুমি দোলনায় শুয়েছিলে, আসমানের দিকে তাকিয়েছিলাম, মনে হচ্ছিল হঠাৎ করে চাঁদটা টুকরো হয়ে তোমার দিকে নেমে পড়বে। আমি ভয় খেয়ে গেলাম, দৌড়িয়ে তোমার কাছে গেলাম, যাওয়ার পরে দেখতেছিলাম তুমি মুচকি মুচকি হাসছিলে আর শাহাদাত আঙ্গুলটা আসমানের দিকে ইশারা করছিলে, আঙুলটা যেই দিকে ঘোরাচ্ছিলে আসমানের চন্দ্র সেই দিকে ঘুরতেছিল। বোঝা গেল দুনিয়ার মানুষের খেলনা হয় মোল্লার তৈরি খেলনা, আমার নবীর খেলনা হলো আল্লাহর তৈরি খেলনা, আসমানের চন্দ্র ছিল। তারপরে বললে চাচা আর কি দেখেছো? বললে শোনো, আমি কসম খোদার বলি, তোমার মতন ছেলে কাউকে দেখি নাই। তায়েফ গিয়েছি, শাম গেছি, মক্কা গিয়েছি, গোটা শহর ঘুরেছি, তোমার মতন তো আমি কাউকে দেখি নাই। আব্দুল মুত্তালিব বলছে, আব্বাস তুই কি দেখবি রে? ওরে আমি তো মক্কা মদিনা থেকে, এই মক্কা শহরে আরব থেকে বল, আর শাম থেকে বল, জর্ডান থেকে বল, আর ইয়ামান থেকে বল, সারা জাহানের মানুষ মক্কায় আসে কাবা তোয়াফ করতে। বহু জনের ছেলে দেখেছি, বহু জনের বাচ্চাকে দেখেছি, কিন্তু আমার নবী মুস্তাফার মতন একটাও আমার নজরে পড়েনি। জিবরিল আমিন বলছেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনাকে একটা কথা বলি। বলে বলো। বলে 1 লাখ কমবেশ 2,24,000 পয়গম্বরকে আমি দেখেছি হুজুর। আদমকে দেখেছিলাম জান্নাতে, নূহ নবীকে দেখেছিলাম কাশির মধ্যে, ইব্রাহিম নবীকে দেখেছি নমরুদের অগ্নিকুণ্ডে, ইসমাইল নবীকে দেখেছি মিনার প্রান্তরে, ইউসুফ নবীকে দেখেছি কুয়ার ভিতরে, ইউনুস নবীকে দেখেছি মাছের পেটের ভিতরে। জেনে রাখো, কসম আল্লাহর বলি, আমি কমবেশ 2,24,000 পয়গম্বরকে দেখেছি। আল্লাহর কসম করে বলি, আপনার মতন দ্বিতীয় আমি কাউকে দেখিনি হুজুর। আমার আল্লাহ বলে, আরে জিবরিল শোনো, তুমি দেখবেই বা কেমন করে, আমার নবীর মতন আমি আল্লাহ দ্বিতীয়ত সৃষ্টি করিনি। তাই বলছে শোনো, ওই মহামানবের মতন দ্বিতীয় কাউকে পাবে না। বলে তাই নাকি? কোটি কোটি পরমানতং অপৈনিত অতি সুন্দরম ওম সত্যমে বোঝাইতে, তিনি সত্যবান, তিনি শক্তিবান, তিনি সুন্দরবান। কোটি কোটি রকমের সৃষ্টি রয়েছে, কিন্তু জেনে রাখো নবীর মতন কাউকে পাবে না। তোমরা যে বলবে নবীর মতন এই লোকটা, নবীর মতন ওই জিনিসটা, নবীর মতন এই জিনিসটা, এই যে একে অপরের সঙ্গে এক্সাম্পল দিবে, উদাহরণ দিবে, এমন কোন সৃষ্টি তোমরা খুঁজে পাবে না। পাবে বা কেমন করে? মহান স্রষ্টা নবীর মতন দ্বিতীয় কাউকে সৃষ্টি করে নাই। উনি সবার চাইতে আলাদা, উনি সবার চাইতে নিরালা। সেই মহামানব পৃথিবীর বুকে আগমন হবে, আসার পরে প্রত্যেকটা মানুষকে শান্তির বাণী প্রচার করবে। হে বৎসরা, ওই নবীর ডাকে যদি সাড়া দিতে পারো, এখানেও কামিয়াব হবে, ওখানেও লাভবান হবে। আপনারা বলুন, বক্তব্য কি স্টার্ট হবে না ছেড়ে দেবো? বলবো, শুরু করবো? সত্যি বলছেন? কতক্ষণ? সারা রাত। হ্যাঁ, বাপের মাল তো। জি জি জি, আপনাদের জজবা ভালো সোনামুখী ভাই আমার, তা নয় আমি বেশিক্ষণ বিরক্ত আপনাদেরকে করব না, তবে আপনারা ভালো মানুষ, তবে ভুল বুঝবেন না, ভালো করে শুনবেন, শুধু শুনবেন না, বুঝলেন তো? আমল করতে হবে। হ্যাঁ, আর একতরফা কোনো কাজ হয়, দেখে তো আপনাদেরকে মনে হচ্ছে কত ভালো মানুষ গো, আপনাদের মতো আর কেউ নাই। হ্যাঁ, এমন এমন আজকাল মানুষ আছে, দাওয়াত করতে এসেছিল আমাকে, জানেন?